অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, মাত্র এআইটি পঁচিশ হাজার টাকা। একটা প্রাইভেটের এআইটি দিয়ে আপনি একটা গাড়ি চালাতে, জিপ গাড়ি ইউজ করতে পারবেন। দেখেন প্রজেকশন। রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোদান আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা রাশ। এটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, অল অপশন অটো, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের দুইটা শোরুম আছে, দুইটা শোরুম মিলায় প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি আছে। এই গাড়িগুলো আপনি আমাদের দেখতে পারেন। আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিদিন আমি একটি করে গাড়ি আমাদের চ্যানেলে আপডেট করার আপলোড করার চেষ্টা করি। কারণ একটা করে গাড়ি দিলে যেটা হয়, একটা গাড়ি এ টু জেড আমি দেখাতে পারি আট থেকে দশ মিনিটের ভিতরে। যদি সবগুলা গাড়ি একবারে দিই সেক্ষেত্রে আপনারা ওভাবে আসলে বুঝতে পারবেন না। সেই লাইভও হয়, এগুলো আপনারা দেখতে পারবেন, প্রতিদিনই একটা করে লাইভ হয়। তবে একটা করে গাড়ি দেখলে আপনাদের জন্য সুবিধা হবে। আর তাছাড়া আমাদের বিডি কার পয়েন্ট লিখে ইউটিউবে সার্চ দিলে আমাদের যে আমাদের যে যে কালেকশনগুলো আছে, স্টকে যে গাড়িগুলো আছে, সেগুলো আপনারা সব সব গাড়িগুলো এ টু জেড দেখতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, যে গাড়িটা নিয়ে আসলাম এটা হচ্ছে টয়োটা রাশ। এটার মডেল দু হাজার আট, রেজিস্ট্রেশন দু হাজার চোদ্দ, all option auto, all option auto, পনেরোশো সিসির একটি গাড়ি, মাত্র এআইটি পঁচিশ হাজার টাকা। একটা প্রাইভেটের এআইটি দিয়ে আপনি একটা গাড়ি চালাতে, জিপ গাড়ি ইউজ করতে পারবেন। দেখেন প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি বন্ধুরা। আমরা ফার্স্ট টাইম কালার করেছি, কিন্তু গাড়িটা কিছু জায়গায় টাচ আপ হয়েছে, পুরো গাড়িটা আমরা রং করে নেই। দেখেন শো গ্রিলটা কত চমৎকার, হেডলাইটগুলো দেখেন মাশাআল্লাহ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পার পেয়ে যাচ্ছেন। আর নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের হিটিং স্টোরি আছে কিনা। আর এই গাড়িটির যদি আমি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর, কতটা অয়েল মেনটেন হয়ে গাড়িটি এভাবে থাকে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার রেডিয়েটরগুলো দেখেন, এই যে জিনিসগুলো দেখে দাও, একবারে ফ্রেশ। এই জিনিসগুলো একটু দেখো, আপনার নামানার থেকে কিন্তু সিএনজি করা আছে। হ্যাঁ, এগুলো দেখেন, হেডলাইটগুলো দেখেন, একবার জাপান থেকে যে লাইটগুলো আসছে সেই লাইটগুলাই কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। দেখেন হিটপ্রুফটা আপনাদের ইনশিওর করবে বন্ধুরা, মানে গাড়ি গাড়িতে কোনো ধরনের মানে রাফ ইউজ হয়েছে কিনা। দেখেন কতটা সুন্দর, এগুলো দেখা দেওয়া একটু, যেগুলো একবারে ফ্রেশ আছে। এই গাড়িটার রাইট সাইডটা দেখেন, চাকাগুলো অনেক সুন্দর আছে, হ্যাঁ, নতুনের কাছাকাছি আছে। আর টয়োটা রাশের যে আপনার অরিজিনাল যে ইয়েগুলা দেখেন, রেঞ্জগুলো, সেগুলো কিন্তু গাড়িতে এখনো রয়ে গেছে। দেখেন কতটা সুন্দর, একবারে ফ্রেশ। এখন পর্যন্ত কোনো সিট কভার ব্যবহার হয় নাই, অরিজিনাল যে সিট কভারটা ছিল সেটাই কিন্তু গাড়িতে রয়ে গেছে বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন কার্পেট, এখনো কোনো কার্পেট ইউজ হয় নাই।
দেখেন ভিতরটা, এই জিনিসগুলো একটু দেখাই দাও। এগুলো কিন্তু এখন অরিজিনাল কালার, এগুলো কালার করা হয় নাই বন্ধুরা। তাহলে অল্প টাকার ভিতরে একটা রাশ মানে জিপের ফিল পেতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে আসলে পাবেন। আমাদের কাছে দুটা রাশ আছে, হ্যাঁ, একটা ছয়ের মডেল, একটা আটের মডেল। দেখেন ভিতরটা কত সুন্দর, দেখেন এটির প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল, জাপানি যে লাইটগুলো সেগুলো আছে। দেখেন আপনার ব্যাক ব্যাক গ্লাসটা মাশাআল্লাহ, এই পাশের লাইটটা একটু দেখাই দাও, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে। কিন্তু পিছনের ভিগো বাম্পারটা কিন্তু বাঁকা আছে, এই ব্যবস্থায় আপনারা চালাতে পারবেন, আর যদি লাগাইতে চান সেটা লাগাই নিতে পারবেন। দেখেন আপনার সিএনজি করা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা নামানাতেই কিন্তু সিএনজি করা। দেখেন কোথাও কোনো সমস্যা নাই। হ্যাঁ দেখেন এই পয়েন্টগুলো, এগুলো কিন্তু অরিজিনাল একবারে। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। হ্যাঁ অনেক সুন্দর আছে। তারপরেও আপনারা আসলে বাকিটা দেখতে পারবেন। যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই শোরুমে আসতে হবে আপনাকে। হ্যাঁ প্রত্যেকটা জিনিসই ভালো আছে। তারপর আপনার অপশন আছে, আপনারা নেওয়ার আগে যে কোনোভাবে মানে চালিয়ে দেখে নেবেন, কোনো কাজ থাকলে সেটা করে আপনাকে আমরা ডেলিভারি দেবো, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না। প্রত্যেকটা গ্লাস কিন্তু দেখাইলাম অরিজিনাল আছে। আর এই গাড়িটার আউটের ভিউটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, এছাড়া কিন্তু আমাদের কাছে আরেকটি রাশ আছে দুই হাজার ছয়ের সেম কালারের, আপনারা এটাও আসলে দেখতে পারবেন। টয়োটা অ্যাভেঞ্জা আছে দুই হাজার দশের আপনার একবার অরিজিনাল কালারের। তারপরে পাঁচশো সিটি আছে সেভেন এইট সিটারের, এগুলা কিন্তু আপনারা দেখতে পারবেন। তাছাড়া অনেক গাড়ি আছে, Nissan Bluebird, Nissan Sunny, Mazda Axela, Suzuki Alto K ten, auto gear Suzuki Alto Japan ছয়শো পঞ্চাশ সিসি, আপনার সুজুকি ওয়াগনার আছে, টাটা ন্যানো আছে, সুজুকি আল্টো জেন স্টিলও আছে, অনেক গাড়ি আছে আমাদের কাছে। পনেরোশো সিসি টয়োটা কর্সা আছে, অনেক গাড়ি আছে। আপনারা আসলে বন্ধুরা দেখতে পাবেন, বাচ্চা নোয়া পাবেন। তো আমাদের এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে কোনো ভাই ফোনে দামাদামি করবেন, অবশ্যই শোরুমে আসবেন। আমাদের যে কালেকশনগুলো আছে এগুলো আপনারা ভিজিট করে আমাদের সাথে বসলে ইনশাআল্লাহ একটা গাড়ি আপনি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।